যে কোনো সম্পর্ক, সে যেমন কোয়ালিটির সম্পর্ক হোক না কেন, ইনশাআল্লাহ আজিজ ওপর আল্লাহ পাকের যদি দয়া আর রহম আর করম যদি হয়, চব্বিশ ঘন্টার ভিতরে এই সম্পর্ক দুজনের মধ্যে ফাটল ধরবে, দুজনের মধ্যে বিচ্ছেদ ধরবে, দুজনের মধ্যে অশান্তি ঝগড়া শুরু হবে। এতটা একটা পাওয়ারফুল কাজ সম্পর্কটা। স্ত্রী কারো কোনো ছেলের সাথে সম্পর্ক করেছেন সেটা পরকীয়া, বা হতে পারে স্বামী কোনো মহিলার সাথে সম্পর্ক করেছেন এটা পরকীয়া, বা কোনো স্বামী এবং স্ত্রীর মাঝখানে এটাও আপনার বৈধ সম্পর্ক, সে পরকীয়া সম্পর্ক হোক, অবৈধ সম্পর্ক হোক আর বৈধ সম্পর্ক হোক, যেমন কোয়ালিটির যেমন সম্পর্ক হোক না কেন, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাকের কালামের এতটা পাওয়ার, এতটা ক্ষমতা আমার আল্লাহ দিয়েছে, আপনি ধারণা করতে পারবেন না। যদি আপনি নিয়ম কানুন সিস্টেম মেনে যদি আপনি কাজ করতে পারেন, ওপর আল্লাহ পাকের যদি দয়া হয়, যত কঠিন সম্পর্ক হোক না কেন, চব্বিশ ঘন্টার ভিতরে চব্বিশ ঘন্টার ভিতরে অবৈধ সম্পর্ক বৈধ সম্পর্ক বিচ্ছেদ হতেই হবে। পাওয়ারফুল কাজ, কেবলমাত্র শুধুমাত্র সিস্টেম নিয়ে কানুন মেনে আপনাকে কাজ করতে হবে। কারণ প্রত্যেকটা কাজের পিছনে মেহনত লাগে, প্রত্যেকটা কাজের পিছনে সাধনা লাগে, প্রত্যেকটা কাজের পিছনে এতমিনান লাগে। এতমিনান সাধনা মেহনত করে আপনি কাজ করেন, অবশ্যই অবশ্যই আপনার কাজ হতেই হবে, আর আপনার কাজ অবশ্যই হবে। যে কাজের উপরে মনোযোগ, যে কাজের উপরে আত্মবিশ্বাস থাকবে, সে কাজ সাকসেসফুল হবে। আপনি মনে করেন এখান থেকে আপনি কোথাও যাবেন, একইন বিশ্বাস যে আমাকে যেতেই হবে ওই জায়গায়, এইরকম মনোভাব নিয়ে যদি আপনি চলেন, ঠিক জায়গায় গিয়ে আপনি পৌঁছে যাবেন। অর্থাৎ এতমিনান গভীর মনোযোগ দিয়ে যদি আপনি কাজ করেন, অবশ্যই আপনার কাজ হবে। স্ক্রিনের উপরে আমি ছোট্ট একটা আয়াতে কারিমা তুলে দিচ্ছি, দেখেন কোরআন শরীফে সূরা ইয়াসিনের একটা আয়াতে কারিমা, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। সূরা ইয়াসিনের ছোট একটা আয়াতে নকশা, এই আয়াতে নকশার এতটা পাওয়ার, এতটা ক্ষমতা আমার আল্লাহ দিয়েছে, আপনি ধারণা করতে পারবেন না। তো সুপ্রিয় দর্শক, এই আয়াতে কারিমার কাজ আপনি কিভাবে করবেন, কেমন করে করবেন, কোন সিস্টেমে করবেন, আপনার এই কাজটা করার জন্য আপনার এই কাজটা করার জন্য প্রথমত আমি আপনাকে বলে রাখি, আপনাকে এই কাজটা করার জন্য আপনার বাজার থেকে সাতশো গ্রাম লবণ আপনাকে জোগাড় করতে হবে। সাতশো গ্রাম লবণ, আর এই লবণটা আপনি যখন কিনবেন একই দাম, কোনো দৌড়াদৌড়ি চলবে না। যে দাম বলবে দোকানদার সেই দামই আপনাকে সাতশো গ্রাম লবণ আপনাকে জোগাড় করতে হবে। এবং সাতশো গ্রাম লবণ আপনি এক জায়গায় রাখেন, যে কোনো দিন যে কোনো সময় সুন্দর করে অজু করুন, পাক সাফ কাপড় পরুন, পরে আপনি পাঁচটা আগরবাতি ধূপবাতি সামনে জ্বালিয়ে দিয়ে তিনবার তওবা ইস্তেগফার, এগারো বার দরুদ শরীফ পড়েন। পড়ার পরে আয়াতে আপনার সাতশো গ্রাম লবণ সাতটা ভাগ করেন, একটা একটা করে সাতশো একশো গ্রাম করে লবণ সাতটা ভাগ করেন। ভাগ করার পরে আমি স্ক্রিনের উপরে দেওয়া যে আয়াতে কারিমা ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, এই আয়াতে কারিমা একবার পড়বেন। আর যার সাথে যার বিচ্ছেদ করছেন সেই মেয়ের নাম, সেই মেয়ের মায়ের নাম, আপনার ছেলের নাম, ছেলের বাবার নাম পড়বেন, আয়াতে কারিমার ফুঁ দেবেন। ওই একশো গ্রাম লবণে আপনি একশো একবার পড়বেন, ফুঁ দেবেন, একশো একবার পড়বেন, ফুঁ দেবেন। এটা যখন হয়ে গেছে সাইডে রেখে আরেকটা একশো গ্রাম লবণ নেন। প্রত্যেকটা লবণ একশো গ্রাম লবণের উপরে একশো একবার করে এই আয়াতে কারিমাটা পড়েন, ফুঁ দেন, এই আয়াতে কারিমাটা পড়েন, ফুঁ দেন। ফুঁ দেওয়ার পরে যখন সাতটা লবণে আপনার পড়া হয়ে গেছে, এবারে আপনি এগারো বার দরুদ শরীফ পড়েন। দরুদ শরীফ পড়ার পরে আপনি আপনার এলাকা থেকে কুল গাছ, যে কোনো কুল গাছ, অনেকে কমেন্ট করেন, অনেকে ফোন করে বলেন হুজুর কোন কুল গাছ, যে কোনো কুল গাছ, এই কুল গাছের আপনি শুকনো কাঠ জোগাড় করুন, কুল গাছের শুকনো কাঠ, ওই কাঠটাকে আপনি জ্বালিয়ে দেন। জ্বালিয়ে দেওয়ার পরে যখন শুকনো কাঠটা জ্বলবে, আপনি একশো গ্রাম লবণ অল্প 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 করে আপনি আগুনে জ্বালিয়ে দেন। কদিন জ্বালাবেন? এই সাতশো গ্রাম লবণ সাতটা ভাগ করা আছে, সাত দিন অল্প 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 করে জ্বালিয়ে দেন, সাত দিন জ্বালানো হয়ে যাবে। এর ভিতরে ইনশাল্লাহ যাদের দুজনের মধ্যে ফাটল ধরাতে চাচ্ছেন, যাদের দুজনের মধ্যে অশান্তি তৈরি করাতে চাচ্ছেন, যাদের দুজনের মধ্যে ঝামেলা তৈরি করতে চাচ্ছেন, যাদের দুজনের মধ্যে বিচ্ছেদ করাতে যাচ্ছেন, ইনশাল্লাহ আজ সাত দিনের ভিতরে তাদের দুজনের ভিতর তুল কালাম শুরু হয়ে যাবে। একে অপরের কথা শুনলে গালাগালি করবে, চেহারার দিকে তাকিয়ে কথা বলা তো দূরের কথা, তার পায়ের দিকে তাকাবে না। সুপ্রিয় দর্শক, খুব পাওয়ারফুল কাজ, বৈধ কাজ বলেন, অবৈধ কাজ বলেন, পরকীয়া বলেন, যেমন ধরনের সম্পর্ক হোক, বিচ্ছেদ করার খুবই পাওয়ারফুল একটা কাজ। শুধু নিয়ম কানুন মেনে যদি আপনি কাজ করতে পারেন, অপর আল্লাহ পাকের দয়া রহম আপনার হবে। তবে আপনি যে কাজটা করবেন, আমি আপনাকে বলি, আপনি কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ, সত্য কথা, হালাল খাদ্য আপনাকে খেতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, সত্য কথা, হালাল খাদ্যকে আপনি কাজটা করেন, দেখেন ওপর আল্লাহ দয়া রহম করম আপনার উপরে হবেই হবে। তো সুপ্রিয় দর্শক, এবার আমি আপনাকে বলি, কাজটা আপনি যখন করবেন, আপনি আপনার ওস্তাদ, আপনার গুরু, আপনার পীর সাহেব, তার কাছ থেকে আপনি অনুমতি নিয়ে কাজ করবেন।
যদি আমার কাছে আপনার অনুমতি নিতে চান তাহলে আমার ভিডিও আপনি চ্যানেলে যদি নতুন হন চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা দশজনকে শেয়ার করবেন, কমেন্ট বক্সে লিখবেন আল্লাহু আকবার, আমি আমার অন্তর থেকে আমি আপনাকে অনুমতি দেব। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।